আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল দিয়ে ভীষণ মজার একটা পিঠার রেসিপি। বাজার থেকে কাঁঠাল শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, সবাই ভীষণ পছন্দ করবে। কাঁঠাল দিয়ে এই পিঠাটা খেতে যেরকম মজা, বানানো একদমই সহজ। চলুন দেখে আসি। কাঁঠালের এই পিঠাটা তৈরির জন্য আমি এখানে পাকা কাঁঠাল নিয়েছি। একটু নরম, শক্ত অথবা যে কোনো ধরনের কাঁঠাল আপনারা নিতে পারেন। আমার এই কাঁঠালটা যেহেতু একটু বেশি শক্ত, সেজন্য আমি কাঁঠালের বিচিটা আলাদা করে নিয়ে এটাকে একটু ছিঁড়ে নিচ্ছি, যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। সবগুলো কাঁঠাল আমি এই একইভাবে বিচিটা আলাদা করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। পিঠা তৈরির জন্য আমি এতটুকু পরিমাণ কাঁঠাল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ লিকুইড দুধ এবং লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এখন এই সব কিছুকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। কাঁঠালটা ব্লেন্ড করা হয়ে গেলে দেখুন একদম স্মুথ একটা পিউরি হয়েছে। এরকম করে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর আমি এই কাঁঠালের পিউরিটা একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। চালের গুঁড়োটা অল্প অল্প করে অ্যাড করলে ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে সুবিধা হবে। কাঁঠালের এই পিউরির মধ্যে প্রায় 2.5 কাপের মতো চালের গুঁড়ি অ্যাড করে আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুব বেশি শক্ত অথবা নরম হবে না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা কিভাবে তৈরি করতে হবে। কড়াইতে বেশি করে কিছুটা তেল নিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন হাত দিয়ে এভাবে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এই তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এটাকে কিন্তু আপনারা কাঁঠালের বড়াও বলতে পারেন। আমি হাত দিয়ে অনেকগুলো পিঠা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে প্রায় 8 থেকে 10 মিনিট সময় নিয়ে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। পিঠাতে যখন এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন এই পিঠাটাকে তেল থেকে তুলে নিতে হবে। পিঠাগুলোকে একটা স্ট্রাইনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিতে হবে। সবগুলো কাঁঠালের এই পিঠা আমি একইভাবে তৈরি করে নিব। দেখুন আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই কাঁঠালের পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার, সবাই খুব পছন্দ করবে। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।